আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চট্টগ্রাম ইউনিভার্সিটির ক ইউনিট ভর্তি পরীক্ষা পঁচিশ ছাব্বিশ সেশনের ম্যাথমেটিক্স অংশের প্রশ্ন ব্যাংক সমাধান করব। দেখো, প্রথম প্রশ্ন আমাদের বলছে যে যদি এ ও বি দুইটা ঘটনা এবং প্রবাবিলিটি অফ এ দেওয়া আছে জিরো পয়েন্ট সেভেন এবং প্রবাবিলিটি অফ বি দেওয়া আছে zero point four of probability of A union B দেওয়া আছে জিরো পয়েন্ট এইট হলে probability of A intersection B এর মান কত? তো আমরা একটা সূত্র জানি যে probability of A union B সমান probability of A plus probability of B minus probability of A intersection B। এখন আসো, আমাদের probability of A union B এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট এইট, তাহলে আমরা এখানে লিখতে পারি zero point eight. Probability of এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট সেভেন, এখানে আমরা লিখবো zero point seven plus probability of বির মান দেওয়া আছে zero point four minus probability of A intersection B। এখন জিরো পয়েন্ট এইট, এখানে আমরা পাচ্ছি zero point four plus zero point seven অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান। আমরা এখানে লিখতে পারি one point one minus probability of A intersection B। তাহলে আমরা লিখতে পারি probability of A intersection B সমান one point one minus zero point eight অর্থাৎ জিরো পয়েন্ট থ্রি। তাহলে এর আনসার হচ্ছে আমাদের এ নাম্বার জিরো পয়েন্ট থ্রি। দেখো, এরপরের প্রশ্ন বলছে integration of e to the power x plus e to the power x dx সমান কত? তো আমরা যদি প্রশ্ন লিখি যে e to the power x plus e to the power x dx, এখন আমরা চাইলে লিখতে পারি যে e to the power x into e to the power e to the power x dx। এখন আমরা যদি ই টু the পাওয়ার এক্সকে জেড ধরে নিই, ধরি ই টু the power x সমান জেড, তাহলে উভয় পাশে যদি আমরা জেডের অন্তরীকরণ করি তাহলে আমরা লিখতে পারি e to the power x dx সমান ডিজেড। তাহলে দেখো integration of e to the power x dx সমান আমরা লিখতে পারি DZ, R e to the power e to the power x রে আমরা জেড ধরে নিচ্ছি তাহলে জেড। এখন আসে ই টু the পাওয়ার জেডকে যদি আমরা জেডের সাপেক্ষে যোগজীকরণ করি তাহলে আসবে e to the power z plus c। এখন আসো জেড আমরা ধরে নিচ্ছি ই টু the পাওয়ার এক্সকে, তাহলে আমরা লিখতে পারি জেডের জায়গায় e to the power x plus c। তাহলে আমাদের দুইয়ের আনসার হচ্ছে যে ভি নাম্বার, এ নাম্বারটা যে e to the power e to the power x plus c।
এরপরে আসো তিন নম্বর প্রশ্ন বলছে যে minus one plus root over minus three whole to the power four plus minus one minus root over minus three whole to the power four সমান কত? তো আমরা জানি যে এককের দুইটা ঘনমূল আছে। তো প্রথম ঘনমূল হচ্ছে ওমেগা, ওমেগা সমান হচ্ছে আমরা জানি minus one plus root three i by two, R omega square সমান আমরা জানি minus one minus root three i by two. এরপর আমরা চাইলেই লিখতে পারি টু ওমেগা সমান minus one plus root three i, two omega square সমান minus one minus root three i. দেখো প্রদত্ত রাশিতে আমাদের যা দেওয়া আছে আমরা এখন যদি ওই রাশিটা লিখি তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে আমাদের minus one plus minus root three whole to the power four plus minus one minus root three whole to the power four. আমরা চাইলে লিখতে পারি minus one plus root three i, কারণ আমরা জানি রুটের ভিতরে মাইনাস ওয়ান মানে হচ্ছে আই, তাহলে four plus minus one minus root three i to the power four. এখন আসো আমরা ওমেগা টু ওমেগার মান জানি minus one plus root over of three i, তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি two omega to the power four plus, আর এখানে লিখতে পারি two omega square to the power four. এরপর যদি আমরা ক্যালকুলেশন করি এখানে, তাহলে আমরা লিখতে পারি যে two to the power four অর্থাৎ হচ্ছে ষোলো omega to the power four plus two to the power four অর্থাৎ ষোলো omega to the power eight. আমরা যদি এখান থেকে সিক্সটিন কমন নিয়ে নিই তাহলে আমরা পাচ্ছি omega to the power four plus omega to the power eight. দেখো এরপরে যদি আমরা একটু ক্যালকুলেশন করি আমরা লিখতে পারি omega cube into omega, omega to the power ফোরকে আমরা ভাঙাই এইভাবে লিখতে পারি, plus omega to the power এইটকে আমরা লিখতে পারি omega cube into omega cube into omega square. তো আমরা জানি যে ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, আমরা আরেকটা সূত্র জানি one plus omega plus omega স্কোয়ারের মান হচ্ছে জিরো। তাহলে আমরা এখানে লিখতে পারি ষোলো, ওমেগা কিউবের মান ওয়ান, ওয়ান ইন্টু ওমেগা মানে ওমেগা, প্লাস ওমেগা কিউবের মান ওয়ান ইন্টু ওমেগা কিউবের মান ওয়ান ইন্টু ওমেগা স্কোয়ার। এখন দেখো আমরা এখান থেকে চাইলে লিখতে পারি ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে সিক্সটিন ইন্টু মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাস সিক্সটিন হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা বলতে পারি যে তিন নাম্বারের আনসার হচ্ছে আমাদের ডি নাম্বার অর্থাৎ মাইনাস ষোলো। এরপর দেখো এরপরের প্রশ্ন আমাদের বলছে p x square minus four x plus three সমান জিরো যদি এই সমীকরণের পি এর মান কত হলে এই সমীকরণের দুইটা মূল জটিল হবে। তো আমরা জানি যে দুইটা মূল জটিল হওয়ার শর্ত হচ্ছে তাদের নিশ্চায়কের মান জিরো থেকে ছোট হতে হবে। তো আমরা লিখতে পারি নিশ্চায়ক ডি জিরো থেকে ছোট হতে হবে। তো নিশ্চায়কের সূত্র আমরা জানি B square minus four AC যা জিরো থেকে ছোট হতে হবে। এখন আসো এখানে এ এর মান হচ্ছে পি আর বি এর মান হচ্ছে মাইনাস ফোর, সি এর মান হচ্ছে থ্রি। তাহলে আমরা যদি মানগুলো বসিয়ে দিই, আমরা বি এর জায়গায় লিখতে পারি minus four square minus four into এর জায়গায় আমরা যদি লিখি পি, সি এর জায়গা হচ্ছে থ্রি লেস দেন জিরো, তাহলে হচ্ছে ষোলো মাইনাস তিন চারে বারো লেস দেন জিরো, ষোলো এখানে পি আসবে। এখন আসো মাইনাস ষোলো পি মাইনাস বারো পি লেস দেন সিক্সটিন। এরপর আমরা যদি এখানে মাইনাস হবে, যদি আমরা উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করি তাহলে আমরা লিখতে পারি বারো পি, আর মাইনাস দ্বারা গুণ করলে অসমতার চিহ্ন উল্টে যায়, এখন হয়ে যাবে এইভাবে গ্রেটার দেন হয়ে যাবে, আর এখানে হবে ষোলো, তাহলে পি সমান হবে ষোলো বাই টুয়েলভ। আমরা একে চাইলে লিখতে পারি যে পি গ্রেটার দেন ষোলো, আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে এখানে আসবে ফোর, নিচে আসবে থ্রি, অর্থাৎ আমাদের আনসার হচ্ছে B number, p greater than four by three, এটা হচ্ছে আমাদের আনসার। দেখো এরপরের প্রশ্ন আমাদের বলছে একটা ট্রেন অচল অবস্থা থেকে অর্থাৎ স্থির অবস্থা থেকে, অর্থাৎ তার আদি বেগ হচ্ছে জিরো অবস্থা থেকে যদি ত্বরণ five M S inverse two ত্বরণে চলা শুরু করে তাহলে তার এ হচ্ছে five M S inverse two, চলার পর ঘন্টায় টু বাহাত্তর কিলোমিটার বা ঘন্টায় বাহাত্তর কিলোমিটার বেগ যদি প্রাপ্ত হয় তখন তার কত সময় লাগবে? তাহলে শেষ বেগ হচ্ছে কত? Seventy two kilometre per hour. এখন আসলে আমরা এখানে যদি আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করি তো আমরা লিখতে পারি যে বাহাত্তর গুণ এক কিলোমিটার মানে হচ্ছে যে এক হাজার মিটার, তাহলে বাহাত্তর গুণ এক হাজার আর পার আওয়ার অর্থাৎ হচ্ছে এক ঘন্টার সমান আমরা লিখতে পারি ছত্রিশশো সেকেন্ড। তাহলে আসো আমরা জিরো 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 কাটা, তাহলে বাহাত্তর ছত্রিশকে যদি আমরা বাহাত্তর দিয়ে কাটি এখানে দুই, তাহলে দশ ইন্টু টু অর্থাৎ হচ্ছে বিশ সেকেন্ড সম বিশ এম এস ইনভার্স ওয়ান হচ্ছে তাদের শেষ বেগ। এখন আমাদের প্রশ্ন বলছে কত সময় লাগবে, তো আমরা সূত্র জানি যে বি সমান you plus এটি। এখন আসলে শেষ বেগ হচ্ছে বিশ, আদি বেগ জিরো, ত্বরণ হচ্ছে ফাইভ ইন্টু সময় টি। তাহলে আমরা লিখতে পারি বিশ সমান ফাইভ টি, অর্থাৎ টি সমান টোয়েন্টি বাই ফাইভ অর্থাৎ চার সেকেন্ড। তাহলে আমাদের আনসার ছয় নম্বরে, আমাদের ছয় নম্বর প্রশ্নে আমাদের আনসার হচ্ছে কত? চার সেকেন্ড। যে ট্রেনটা যদি বাহাত্তর কিলোমিটার বেগ প্রাপ্ত হতে চার সেকেন্ড সময় লাগবে। দেখো এরপরে আমাদের সাত নম্বর প্রশ্ন বলছে একটা রেখা একটা পরাবৃত্তের স্পর্শক হলে ওই পরাবৃত্তের ফোকাস কত হবে। তো আমরা জানি যে ওয়াই স্কোয়ার সমান যদি ফোর এ এক্স হয় তখন তার ফোকাস হবে এ কমা জিরো, ফোকাস হবে এ কমা জিরো। এখন আসো যে রেখাটা দেওয়া আছে, রেখা দেওয়া আছে ফাইভ ওয়াই সমান এক্স প্লাস পঞ্চাশ। এখান থেকে আমরা যদি একটু ক্যালকুলেশন করে আমরা লিখতে পারি এক্স বাই ফাইভ প্লাস পঞ্চাশ বাই ফাইভ অর্থাৎ one by five x plus ten. দেখো এখানে আমরা লিখতে পারি এম এর মান হচ্ছে ওয়ান বাই ফাইভ অর্থাৎ ঢাল, আর ছেদক হচ্ছে টেন। তো আমরা জানি একটা রেখা একটা পরাবৃত্তের স্পর্শক হবে, তো যদি পরাবৃত্তের স্পর্শক হয় বা পরাবৃত্তের স্পর্শক হওয়ার শর্ত হচ্ছে সি সমান আমরা জানি এ বাই এম। এখন আসো আমরা সি, সি এর মান জানি টেন, এর মান আমরা জানি না যেটা বের করবো, আর এম এর মান ঢাল হচ্ছে ওয়ান বাই ফাইভ। তাহলে এখান থেকে আমরা এ সমান পাচ্ছি টু, তাহলে ফোকাস কত হবে টু কমা জিরো। আমাদের আনসার হচ্ছে B number two comma zero. আশা করি সবাই বুঝতে পারছো। দেখো এরপরের প্রশ্ন বলছে ওয়াই সমান ওয়ান বাই এক্স হলে ওয়াই এর আঠারোতম অন্তরীকরণ কোনটি হবে। তো আমরা সরাসরি যদি মুখস্থ করি সূত্র হিসেবে বা একটা ফর্মুলা হিসেবে মুখস্থ রাখতে পারি যে ওয়াই সমান ওয়ান বাই এক্স বা এক্স ইনভার্স যদি ওয়ান হয় তাহলে ওয়ান হলে এর এনতম অন্তরজ, এর এনতম অন্তরজ হবে ওয়াই এন সমান আমরা লিখতে পারি minus one to the power n into n factorial divided by x to the power n plus one. এটা হচ্ছে আমরা সরাসরি ফর্মুলা হিসেবে মনে রাখবো। তো দেখো দেখো আমাদের বলছে ওয়াই এর আঠারোতম অন্তরীকরণ, তাহলে আমরা লিখতে পারি ওয়াই আঠারো সমান minus one to the power আঠারো ইন্টু আঠারো factorial divided by x to the power আঠারো প্লাস এক। দেখো মাইনাসের উপর একটা জোড় সংখ্যা, তাহলে এটা হয়ে যাবে প্লাস, তাহলে আমরা পাচ্ছি আঠারো factorial divide by x to the power nineteen. তাহলে আমাদের আনসার হচ্ছে, আমাদের এখানে এই ম্যাথের আনসার হচ্ছে আমাদের আঠারো factorial by x to the power nineteen, অর্থাৎ এই নাম্বার হচ্ছে আমাদের অ্যান্সার।
দেখো এরপরে প্রশ্ন বলছে থ্রি নিউটন এবং ফাইভ নিউটন মানের দুইটা বল পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করলে তাদের লব্ধির মান কত হবে। আমরা জানি দুইটা বল যদি একই দিকে ক্রিয়া করে তখন তাদের লব্ধি হবে তাদের যোগফলের সমান, আর যদি তারা বিপরীত দিকে ক্রিয়া করে তাহলে তাদের লব্ধি হবে তাদের বিয়োগফলের সমান। তাহলে এখানে দুইটা বল একই বিন্দু থেকে পরস্পর বিপরীত দিকে, তাহলে তাদের লব্ধি হবে তাদের বিয়োগফলের সমান। তাহলে আমরা লিখতে পারি লব্ধি সমান ফাইভ মাইনাস থ্রি অর্থাৎ টু নিউটন। তাহলে আমাদের আনসার হচ্ছে এই নাম্বার হচ্ছে আমাদের আনসার। দেখো এরপর দশ নম্বর প্রশ্ন বলছে K X square plus eight X plus K plus two এর মূলদ্বয়ের যোগফল এবং গুণফল যদি সমান হয় তাহলে কে এর মান কত। তো আমরা ধরে নিই এই সমীকরণের মূলদ্বয় হচ্ছে আলফা কমা বিটা। তাহলে সর্বপ্রথম মূলদ্বয়ের যোগফল আমরা জানি মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বির মান হচ্ছে এইট, এর মান হচ্ছে কে, আর মূলদ্বয়ের গুণফল আমরা জানি সি বাই এ, তাহলে সির মান হচ্ছে যে কি কে প্লাস টু, এর মান হচ্ছে কে। এখন প্রশ্ন মতে প্রশ্ন আমাদেরকে বলছে যে তাদের মূলদ্বয়ের যোগফল এবং মূলদ্বয়ের যোগফল এবং মূলদ্বয়ের গুণফল সমান। তাহলে আমরা লিখতে পারি যে সমান হলে মাইনাস এইট বাই কে সমান K plus two by K. উভয় পাশে যদি আমরা কে কেটে দিই তাহলে আমরা পাচ্ছি মাইনাস এইট সমান কে প্লাস টু, অর্থাৎ মাইনাস এইট মাইনাস টু সমান কে, তাহলে কে এর মান আমরা পাচ্ছি মাইনাস টেন। তাহলে এখানে আনসার হচ্ছে ভি নাম্বার, কে সমান মাইনাস টেন। দেখো এরপরে আমাদের এ একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স এবং সি একটা ম্যাট্রিক্স দিছে। তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এ ইন্টু ভি ম্যাট্রিক্স, এরপরে সি ম্যাট্রিক্সের মাত্রা কত এটা বের করতে বলছে। তো সর্বপ্রথম আমরা যদি এ ম্যাট্রিক্সের মাত্রা কত হবে, এ ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে আমাদের দেওয়া আছে two by two matrix, two by two. তাহলে বি ম্যাট্রিক্সের মাত্রা কত, বি ম্যাট্রিক্সের মাত্রা দেওয়া আছে আমাদের টু বাই থ্রি ম্যাট্রিক্স, আর সি ম্যাট্রিক্সের মাত্রা কত, থ্রি বাই ওয়ান ম্যাট্রিক্স। এখন আসো সর্বপ্রথম আমরা এ বি ম্যাট্রিক্সের মাত্রা বের করব। তো এ ম্যাট্রিক্সের মাত্রা কত, টু বাই টু, বি ম্যাট্রিক্সের মাত্রা কত, টু বাই থ্রি। তাহলে এ বি ম্যাট্রিক্সের মাত্রা কত হবে, টু বাই থ্রি। আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে আমাদের কাজ হচ্ছে এ বি ইন্টু সি ম্যাট্রিক্সের মাত্রা। তাহলে আমরা লিখতে পারি এ বি ইন্টু সি। তাহলে এ বি ম্যাট্রিক্সের মাত্রা আমরা কত পাইছি, টু বাই থ্রি, আর সি ম্যাট্রিক্সের মাত্রা কত, থ্রি বাই ওয়ান। তাহলে এই থ্রি থ্রি মিলছে, তার মানে আমরা বলতে পারি ম্যাট্রিক্স গুণ করা যাবে, আর আনসার হবে টু বাই ওয়ান।
তাহলে এই নাম্বার হচ্ছে আমাদের আনসার টু বাই ওয়ান। দেখো এরপর বারো নম্বর প্রশ্ন বলছে যদি এক্স ভেক্টর সমান two i cap plus four j cap minus six k cap এবং ওয়াই ভেক্টর সমান three i cap plus five j cap minus seven k cap হয়, তবে ওয়াই ভেক্টরের উপর এক্স ভেক্টরের স্কেলার অভিক্ষেপ কত? তো আমরা অভিক্ষেপের সূত্র জানি যে যেহেতু এখানে এক্স ওয়াই বলছে, তাহলে আমরা লিখতে পারি X vector into Y vector divided by যে ভেক্টরের উপর ওই ভেক্টরের মান নিচে হবে। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু এখানে আমাদের বলছে ওয়াই ভেক্টরের উপর, তাহলে ওয়াই ভেক্টরের মানটা নিচে হবে, তাহলে উপরে হবে ওই দুইটা ভেক্টরের স্কেলার গুণফল। তাহলে আসো আমরা স্কেলার গুণফল যদি করি টু ইন্টু থ্রি, তাহলে তিন দুগুণে ছয় প্লাস চার ইন্টু ফাইভ, তাহলে চার পাঁচে বিশ plus minus six minus seven, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ছয় সাতে বিয়াল্লিশ। এটা অবশ্যই মডুলাসের মধ্যেই হবে। এখন আসো ওয়াই ভেক্টরের মান। তো ওয়াই ভেক্টর কি দেওয়া আছে? Three i plus five j minus seven, তাহলে এর মান হবে three square plus five square plus seven square. তাহলে আমরা উপরে ক্যালকুলেশন করে আমরা লিখতে পারি সিক্স এইট আটষট্টি আর নিচে হচ্ছে root over of eight three. তাহলে এটা হচ্ছে আমাদের আনসার, এই নাম্বার হচ্ছে আমাদের answer six eight divided by root over of eight three. এরপরে প্রশ্ন বলছে মূলবিন্দুগামী এবং এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। দেখো তাহলে এইরকম একটা সরলরেখার সমীকরণ, তো আমরা জানি মূলবিন্দুগামী কোনো সরলরেখার সমীকরণ হচ্ছে ওয়াই সমান এম এক্স, তাহলে এম এর মানটা লাগবে। তো আমরা জানি যদি অ্যাঙ্গেল দেওয়া থাকে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, তাহলে আমরা এম সমান লিখতে পারি টেন থেটা, এম মানে ঢাল, তাহলে টেন ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রির মান কত? Root three. Just আমরা এখানে বসাই দিই ওয়াই সমান রুট থ্রি এক্স, এরপর পক্ষান্তর করলে আমরা লিখতে পারি root three x minus y সমান জিরো। তাহলে root three x minus y সমান জিরো, এই নাম্বার হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এরপরে প্রশ্ন বলছে কে এর কোন মানের জন্য k minus one into x plus k plus one into x সমান মাইনাস সেভেন এবং seven x plus nine y সমান জিরো সরলরেখাদ্বয় পরস্পর সমান্তরাল হবে। তো আমরা জানি দুইটা সরলরেখা কখন সমান্তরাল হয়, যখন তাদের ঢালদ্বয় সমান হয় অথবা তাদের অনুপাতগুলো, তাদের সহগদ্বয়ের অনুপাতগুলো সমান হয়। তো আমরা লিখতে পারি এখানে আমরা যদি ঢাল সহগদ্বয়ের অনুপাতগুলো সমান করি তাহলে এক্স এর সহগের অনুপাত কি দেওয়া, এক্স এর সহগ কি কে মাইনাস ওয়ান, এখানে এক্স এর সহগ হচ্ছে সেভেন, এটা সমান হবে দেখো এখানে এটা ওয়াই হবে, এখানে ওয়াই এর সহগ কি কে প্লাস ওয়ান, আর এখানে ওয়াই এর সহগ হচ্ছে নাইন। তাহলে যদি আমরা এতটুকু ক্যালকুলেশন করি যে nine into k minus one আর seven into k plus one, তাহলে আমরা লিখতে পারি যে nine k minus nine seven k plus seven. দেখো নাইন কে যদি আমরা পক্ষান্তর করে লিখতে পারি সেভেন কে আর সেভেন প্লাস নাইন। পরে আমরা যদি নাইন কে থেকে সেভেন কে বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি টু কে, আর সাত আর নয় আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে ষোলো। তাহলে আমরা কে কে সমান পাচ্ছি ষোলো বাই দুই, অর্থাৎ এইট হচ্ছে আমাদের আনসার। তাহলে চোদ্দো নাম্বার আনসার হচ্ছে আমাদের ভি, অর্থাৎ এইট। দেখো এরপরে বলছে একটা বৃত্তের এক্স সমান টু সরলরেখাটা আসলে কি, ব্যাসার্ধ নাকি ব্যাস নাকি জ্যা নাকি স্পর্শক? আমরা জাস্ট এটা প্রমাণ করব। তো আমরা এই বৃত্তের কি কি দেওয়া আছে দেখো, এই বৃত্তের যদি আমরা কেন্দ্র বের করি মাইনাস জি মাইনাস এফ, তো কেন্দ্র আমরা কিভাবে বের করি, এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ। দেখো যেহেতু এখানে এক্স নেই বা এক্স যুক্ত রাশি নেই, তার মানে এটা হবে জিরো। আর ওয়াই এর সহগ হচ্ছে কত, মাইনাস সিক্স। মাইনাস সিক্সকে যদি আমরা মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে আমরা কেন্দ্র কত পাচ্ছি, কেন্দ্র পাচ্ছি জিরো কমা থ্রি। এরপর আমরা যদি ব্যাসার্ধটুকু বের করি তাহলে আমরা লিখতে পারি zero square plus three square minus c, সির মান হচ্ছে কত ফাইভ। তাহলে আমরা এখানে পাচ্ছি তিন ত্রিকা নয়, নয় থেকে পাঁচ গেলে ফোর, অর্থাৎ দুই একক। এটা হচ্ছে ব্যাসার্ধ। দেখো আমরা কেন্দ্র পাইছি, ব্যাসার্ধ পাইছি। তো আমরা জানি যদি কোনো একটা বৃত্তের কেন্দ্র হতে যদি রেখার দূরত্ব, যে সরল রেখাটা দেওয়া আছে ওই রেখার দূরত্ব যদি বৃত্তের স্পর্শকের সমান, বৃত্তের ব্যাসার্ধের সমান হয়, তাহলে আমরা বলতে পারি ওটা হচ্ছে ওই বৃত্তের ওই রেখাটা হচ্ছে স্পর্শক। তাহলে আমরা লিখবো যে কেন্দ্র হতে দূরত্ব, কেন্দ্র হতে কার দূরত্ব, রেখার দূরত্ব। রেখা কি দেওয়া আছে আমাদের এক্স মাইনাস টু সমান জিরো। এখন আমরা কেন্দ্র থেকে রেখার দূরত্ব বের করব। তো কেন্দ্র থেকে রেখার দূরত্ব হচ্ছে ডি সমান, দেখো ওই রেখাতে জাস্ট ওই কেন্দ্রের ওই মানটা আমরা বসাই দিব। দেখো এক্সের মান জিরো, তাহলে জিরো মাইনাস টু অবশ্যই মডুলাস হবে রুট ওভার অফ এক্সের সহগ। দেখো এখানে এক্সের সহগ হচ্ছে ওয়ান, ওয়ান স্কোয়ার, যেহেতু ওয়াই নেই তাহলে এতটুকুই হচ্ছে আমাদের। এরপরে দেখো আমরা লিখতে পারি মাইনাস টু মডুলাস আর হচ্ছে ওয়ান, তাহলে টু। দেখো আমরা যেই কেন্দ্র থেকে রেখার দূরত্ব পাইছি এটা দুই একক, যা ব্যাসার্ধের সমান, সুতরাং আমরা বলতে পারি এক্স সমান টু হচ্ছে ওই বৃত্তের একটা স্পর্শক। আশা করি সবাই বুঝতে পারছো।
দেখো এরপরের প্রশ্ন, একজন লোকের সাতজন বন্ধু আছে, লোকটি তার এক বা একাধিক বন্ধুকে দাওয়াত করে খাওয়ানোর উপায় কোনটা বা কয়টি উপায়ে খাওয়ানো যাবে? তো আমরা একটা শর্টকাট মনে রাখি যে two to the power n minus one. যদি সাতজন বন্ধু না হয় আটজন হয়, জাস্ট এনের মান হবে আট। যদি নয়জন বন্ধু হয় তাহলে এনের মান হবে নয়। যেহেতু এখানে সাতজন বন্ধু তার মানে এন সমান হবে সেভেন, তাহলে two to the power seven minus one. তো two to the power seven অর্থাৎ হচ্ছে একশো আঠাশ মাইনাস এক, একশো সাতাশ হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা হচ্ছে বি নাম্বার হচ্ছে একশো সাতাশ, যে সে একশো সাতাশ একাধিক বন্ধুকে দাওয়াত করতে পারার উপায় কত? এক বা একাধিক একশো সাতাশ, উপায় কয়টি? একশো সাতাশটি। দেখো এরপরে আমাদের একটা ফাংশন দেওয়া আছে, এটা একটা পরম মান ফাংশন বা মডুলাস ফাংশন, ওই ফাংশনের ডোমেন এবং রেঞ্জ বের করতে বলছে। দেখো তো আমরা ডোমেন কি হবে, দেখো পরম মান ফাংশন সকল বাস্তব মানের জন্য সংজ্ঞায়িত। তুমি এখানে যত বাস্তব মান দিবা ওই মানের জন্য একটা আউটপুট পাইবা, তার মানে এটা ডোমেন হবে সকল রিয়েল নাম্বার। তাহলে ডোমেন অফ এফ হবে সকল রিয়েল নাম্বার। এরপরে আসো পরম, আমরা এখন রেঞ্জ বের করব। তো পরম মান কখনো ঋণাত্মক হয় না, পরম মান কখনো ঋণাত্মক হয় না, তাহলে এখানে মাইনাসের কোনো মান আসবে না, আসলে জিরো থেকে হবে। তাহলে রেঞ্জ কি হবে? রেঞ্জ অফ ফাংশন হবে জিরো কমা ইনফিনিটি পর্যন্ত, জিরো সহ এটা। তাহলে আমরা বলতে পারি যে এটার আনসার কোনটা হচ্ছে? ডোমেন এবং রেঞ্জ। ডোমেন হচ্ছে সকল রিয়েল নাম্বার, আর রেঞ্জ হচ্ছে যে কি জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত। তাহলে এটা হচ্ছে আমাদের ডি নাম্বার আনসার। প্রথমটা হচ্ছে রিয়েল নাম্বার, ডোমেন হচ্ছে কি রিয়েল নাম্বার। আশা করি সবাই বুঝতে পারছো। দেখো এরপরে প্রশ্ন আমাদের বলছে sine A by one plus cos A plus cos A by sine A এর মান কত হতে পারে। তো আমরা যদি লিখি প্রথমত sine A by one plus cos A plus cos A by sine A. দেখো এরপর যদি আমরা লসাগু করি তাহলে কি পাচ্ছি? Sine A into one plus cos A. তাহলে আমরা হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি sine square A plus cos A into one plus cos A.
এরপর আমরা যদি লিখতে পারি যে sine square A cos A আর ওয়ানে গুণ করলে হচ্ছে cos A plus cos square A, আর নিচে হচ্ছে sine A into one plus cos A. এরপর আমরা একটু ক্যালকুলেশন করে আমরা লিখতে পারি যে দেখো sine square A plus cos square A এর মান কত? ওয়ান, তাহলে ওয়ান প্লাস কজ এ আর নিচে আছে sine A into one plus cos A. দেখো one plus cos A one plus cos A কাটা কাটা, তাহলে আমরা কি পাচ্ছি? ওয়ান বাই সাইন এ, অর্থাৎ কোসেক এ হচ্ছে আমাদের আনসার। তাহলে আঠারো এর আনসার হচ্ছে এই নাম্বার যে কোসেক এ। দেখো এরপরে উনিশ নাম্বার প্রশ্ন আমাদের বলছে ddx of tan inverse cot x plus cot inverse tan x. যদি আমরা এখানে এই কট এক্সের জায়গায় যদি আমরা ট্যান নিয়ে আসতে পারি তাহলে tan inverse x tan x কাটা যাবে, আর এই ট্যান এক্সের জায়গায় যদি আমরা কট নিয়ে আসতে পারি cot inverse x cot x কাটা যাবে, তাহলে আমাদের ম্যাথটা ইজি হবে। তো আমরা চাইলে লিখতে পারি যে ddx of tan inverse, আমরা কটকে যদি আমরা ট্যান নিয়ে নিতে পারি, আমরা লিখতে পারি যে tan of phi by two minus x, অর্থাৎ ফাই বাই টু এর জোড় গুণিত বেজোড় গুণিতক হলে অপারেটর চেঞ্জ হয়, অর্থাৎ ট্যান তখন কট হয়ে যাবে। আমরা চাইলে এই লাইনটাকে এইভাবে কনভার্ট করতে পারি আমাদের সুবিধার জন্য। আর এখানে লিখতে পারি কট ইনভার্স, সেম প্রসেসে cot phi by two minus x. আশা করি সবাই এতটুকু বুঝতে পারছো। দেখো আমি সূত্র আকারে এখানে লিখে দিই যে tan phi by two minus x সমান কিন্তু আমরা লিখতে পারি কট এক্স। তাহলে এরপরে আসো ট্যান ট্যান ইনভার্স এক্স বাদ, কট কট ইনভার্স এক্স বাদ, তাহলে ডিডি এক্স অফ আমরা কি পাচ্ছি এখানে phi by two minus x plus pi by two minus x. দেখো এরপরে আমরা যদি আরেকটু ক্যালকুলেশন করি, ডিডি এক্স অফ দুইটা ফাই বাই টু যোগ করলে হচ্ছে ফাই মাইনাস টু এক্স। তো ফাইকে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি আমরা পাচ্ছি জিরো, আর টু এক্সকে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি আমরা পাচ্ছি টু, তাহলে আমাদের আনসার হচ্ছে মাইনাস টু। দেখো উনিশ নম্বরের আনসার হচ্ছে ডি নাম্বার মাইনাস টু। এরপরে সর্বশেষ ম্যাথ আমাদের বলছে যে limit n tends to infinity, যদিও এটা এন হবে না, এটা হবে x tends to zero Cos two x by cos three x divided by x square সমান কত? তো আমরা একটা শর্টকাট মনে রাখবো যে limit x tends to zero, উপরে যদি আমরা পাই cos x minus cos b x divided by x square, তখন আনসার হবে b square minus a square divided by two. দেখো এখানে এ এর মান হচ্ছে কত? টু। আমরা যদি এই সমীকরণের সাথে একটু সিমিলারলি মিলাই দেখি, তখন আমরা পাচ্ছি এ সমান টু, বি সমান থ্রি। তাহলে আমাদের শর্টকাট হবে b square minus a square by two, অর্থাৎ three square minus two square divide by two. তো nine minus four by two অর্থাৎ ফাইভ বাই টু। আমাদের আনসার হচ্ছে C number five by two. ধন্যবাদ সবাইকে, আজকে আমাদের ক্লাস।